বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো মা অনেকদিন ধরে বলছিল যে পুজোতে যাওয়া হচ্ছে না কোথাও, অনেকদিন হয়ে গেল। তো চলো আজকে যাওয়া যাক মায়ের সাথে, কারণ দাদার সামনে পরীক্ষা আছে আর বাড়ির কাজ শুরু হবে। তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির অবস্থা কেমন। তো অনেকদিন ধরেই বলছিল যে বাড়ির কাজ শুরু করা হবে, তো হচ্ছিল না। মা বলছিল তার আগে পুজোতে যাব, তো দাদারও পরীক্ষা সামনে, আর এই কারণটা একটা হয়ে গেল। তো চলো যাওয়া যাক। আর এখন যা চুল উঠছে আমার বলার নেই, কদিন পর ন্যাড়া হয়ে যাবো। তো মায়ের স্নান করা হয়ে গেছে, দাদা স্নান করছে, আমারও স্নান করা হয়ে গেছে, চুল টুল দেখেই বুঝতে পারছো। তো চলো যাওয়া যাক।
আমাদের একটু দেরি হয়ে গেছিলো বলে আর কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে দাদাকে দেখছো, মিষ্টি দোকানে মিষ্টি নিচ্ছে পুজোর জন্য। মিষ্টি দোকানের পাশে আমাদের এখানের বাজারের কালী মন্দিরটা, তো মা চলে গেল সেখানে প্রণাম করতে। তারপর চলে গেলাম সিকে রোড, সেখানে মা পুজোর জন্য ফল নিয়ে নিল। তারপর ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরে। তারপর পৌঁছে না পৌঁছেই দেখি পুজো প্রায় শুরু হয়ে গেছে। তো আমাদের যা যা নিয়ে গিয়েছিল ফল মিষ্টি সব কিছু দিয়ে দিল মা।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী। ভারতী ওম ভারতী নাম ইষ্টবদ্ধবদনায় সহিত সর্বশান্তি পূর্বায় মনস কামনা পূর্বায় সর্বমঙ্গলে মঙ্গল ভগনায় প্রণীত।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন এসেছে আজকে। তারপর পুজো হওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে মা দাদা বাইকে। তারপর রাস্তায় যেতে যেতে ফুচকার দর্শন, তো তিনজনই সারাদিন উপোসে ছিলাম বলে আর লোভ সামলাতে পারিনি, চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর এরা টিকিয়া খেলো, কি করলো দুটো টিকিয়া নিল, আমাকে কিনে দিলই না। তো আমি আরও গেলাম ফুচকা দোকানের কাছ।
তো ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমরা তো নয় সারাদিন এটা ওটা খাচ্ছি, কিন্তু গরুটা তো কিছুই খেতে পাইনি। মা এসে সঙ্গে সঙ্গে খড় দিল। মা এসে এখন শাড়িটা চেঞ্জ করছে। আমি তো আর একদমই পারছি না, আমাকে দাঁড়ানোর ক্ষমতা নেই আমার, প্রচুর কষ্ট হচ্ছে। তো ড্রেসটা চেঞ্জ করবো। আর দাদা এসে না এখন বাথরুমে ঢুকে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।